শীত তো চলে যাচ্ছে, আপনার কমফোর্টারটা এখনও কেনা নিয়ে ভাবছেন, তাই আজই চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে আপনার পছন্দের কমফোর্টারটা নিতে। এখন আমরা দেখাবো আমাদের কমফোর্টারগুলো। দেখেন আমাদের কমফোর্টারগুলো কত সুন্দর এবং কত মসৃণ। এটা প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার। আমাদের এটার লেখা 10 আউন্স ফেদার টাচ পেডিং দিয়ে তৈরি এবং খুবই ভালো এবং খুবই সফট। দেখেন আমাদের কমফোর্টারটা কত মোটা এবং খুবই আরামদায়ক। এখানে দেখবেন এরকম মোচড়াবেন, যদি দেখবেন খসখসে করে তাহলে দেখবেন এটা ফাইবারটা ভালো না, কিন্তু আমার এটা সিল্কি ফাইবার। এবং আমরা দেখেন আমাদের মেশিনের সেলাইগুলো কত সুন্দর এবং আমরা অটোমেটিক মেশিনে এই কমফোর্টারগুলো সেলাই করে থাকি। আমরা ফেব্রিকগুলো দিয়ে থাকি 12, সম্পূর্ণ 12 কাপড় এবং সুতি কাপড়। এবং আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশেই 64 জেলায় আমরা কমফোর্টারগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা শুধু অর্ডার করুন, আপনার কমফোর্টারগুলো আপনার বাসায় পৌঁছে দেবে। আমি দেখে দিচ্ছি আপনার কমফোর্টারগুলো। আপনারা যারা নিতে চাচ্ছেন, আমি বেশি কথা বলবো না, আপনারা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে রাখুন। স্ক্রিনশট দিয়ে রাখলে আপনার ওই যে কালারটি চাচ্ছেন ওই কালারটি পেয়ে যাবেন। দেখেন একটা কালার, এরপরে দেখেন একটি কালার। আমরা কিন্তু সারা বাংলাদেশেই এই কমফোর্টারগুলো ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনশট দিয়ে রাখুন। দেখেন কত সুন্দর। আপনি যত শীত হোক না কেন আপনি শীত থেকে আপনার সুরক্ষিত রাখবে। স্ক্রিনশট দিয়ে রাখুন। আপনি স্ক্রিনশট দিয়ে রাখলে আপনি দেখা যাচ্ছে ওই কালারটি পেয়ে যাবেন। অনেকেই বলে ভাই আমাদের এই কালার ওই কালার, দেখা যাচ্ছে কালারটা ম্যাচিং হয় না, এবং এই কারণে আমরা স্ক্রিনশট দিয়ে রাখুন। দেখেন কত সুন্দর, কত সুন্দর কালার। আপনি স্ক্রিনশট দিয়ে রাখুন। স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিন, আপনার পণ্যটি আপনি ঘরে বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই দেরি না করে এখনই আমাদের ইনবক্সে অর্ডার করুন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করুন। দেখেন এই একটা কালার গোলাপের মধ্যে 3D colour. দেখেন মনে হচ্ছে যে আপনি তাজা গোলাপগুলো এখানে আমাদের কমফোর্টের উপরে ফুটে আছে, মনে হচ্ছে ধরে ধরে আমরা নিতে পারবো। এখন আমাদের এই কমফোর্টারগুলো প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই ভালো মানের। স্ক্রিনশট দিয়ে রাখুন, আপনি যেটা পছন্দ আপনি দেখেন এটা একটা রেড কালার কমফোর্টার। এটা কিন্তু আমাদের ফেদার টাচ 10 আউন্স ফাইবার দিয়ে তৈরি এবং আমাদের রং কস গ্যারান্টি আছে। আপনি এটা খুবই ভালো মানের। দেখেন এই একটা কালার হলুদের ভিতরে কত সুন্দর, মনে হচ্ছে কাঁচি হলুদের বাগান নিয়ে আসছে আপনাদের সামনে। এই ধরনের একটা কমফোর্টার গায়ে দিয়ে আপনি ঘুমালে আপনার ঘুমটাও ভালো লাগবে। একটা ভালো প্রোডাক্ট নিয়ে আপনি যদি ব্যবহার করেন আপনার ব্যবহার করতেও প্রোডাক্টটি ভালো লাগবে। তাই স্ক্রিনশট দিয়ে রাখুন।
এরপর আমি আরেকটা কালার দিয়ে দেখে দিচ্ছি। দেখেন খয়েরির ভিতরে একটা কালার, কত সুন্দর একটা কালার, খুবই ভালো কালার। এবং এটা কিন্তু টুয়েল কাপড় এবং ওয়াশেবল, আপনারা ওয়াশ করতে পারেন, যে কোনো মুহূর্তে ওয়াশ করেন। দেখা যাচ্ছে ল্যাপটপ কিন্তু ধোয়া যায় না, তাই আপনাদের এই কমফোর্টারগুলো আপনারা ধুতে পারবেন। স্ক্রিনশট দিয়ে রাখুন। যারা সাদার মধ্যে নিতে যাচ্ছেন স্ট্যান্ডার্ড কালার, এগুলো কিন্তু একটা সাদা মধ্যে খুবই সুন্দর। অনেকে ভাবছেন যে সাদা হলে ময়লা হয় না, কিন্তু না, এটা অনেক ভালো মানের, আপনার ময়লা হলেও আপনি ওয়াশ করতে পারবেন। দেখেন কত সুন্দর। এবং আপনারা যদি চান, অনেকেই আমাদের সেট চান, 5 পিসের সেট চান, আপনারা কমফোর্টের সাথে সেট মিলিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই আমরা ডেলিভারি থাকি। আপনি শুধু ঘরে বসে আপনার পছন্দের কমফোর্টারটা অর্ডার করুন, পৌঁছে যাতে আমাদের, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিয়ে রাখলে আপনার কালারটা পেয়ে যাবেন। দেখেন এখানে একটা কালার নিয়ে আসছি, খুবই সুন্দর একদম, আবার একটা কাশি হলুদের মতন, মনে হচ্ছে যে এটা হলুদের বাগান। আপনারা নিয়ে আসবেন, এটা খুবই ভালো মানের। এটা গত বছর অনেক চলছে এবং 2025 সালে মানুষের অনেকে নিচ্ছে, খুবই ভালো মানের। এবং আমরা এটা 10 আউন্স কোরিয়ান ফাইবার দিয়ে আমরা এই কমফোর্টারগুলো তৈরি করে থাকি, আপনারা চাইলেই নিতে পারেন। দেখেন এখানে একটা কালার আছে, এটা হচ্ছে গোলাপি মধ্যে পিঙ্ক কালার। অনেকেই অনেক মেয়েরাই অনেক পিঙ্ক কালার পছন্দ করে, আপনারা চাইলে এই পিঙ্ক কালারটা নিতে পারেন। এটা খুবই ভালো মানের, ওয়াশেবল এবং feather touch 10 ounce Korean fibre দিয়ে আমরা তৈরি করে থাকি। দেখেন এখানে একটা আছে খয়েরি, খয়েরির মধ্যে খুবই, এটা কিন্তু খুবই একটা ভাইরাল কালার। এটা কিন্তু অনেক প্রোডাক্টগুলো দর্শকরা নিয়ে থাকে। আপনারা যদি নিতে চান আপনারা এই কালারটা নিতে পারেন, খুবই ভালো মানের। এবং এগুলো আপনার গায়ে দিয়ে শুয়ে থাকলে দেখা যাচ্ছে আপনার ঘুমও ভালো হবে, দেখতেও ভালো লাগবে। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আপনারা সরাসরি ফ্যাক্টরিতে এসে দেখে নিতে পারবেন এবং আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলেও আমরা পাঠিয়ে দেবো। দেখেন এখানে আমাদের অনেকগুলো কালার আছে, কালারগুলো আমরা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালারগুলো পাঠিয়ে দিব। এবং স্টক শেষ হওয়ার আগে আপনার পছন্দের কালারটা নিয়ে নেন। আমাদের কালার বেশিক্ষণ থাকবে না, খুবই কম সময়ের মধ্যে আমরা শেষ হয়ে যাবে। খুবই স্টক শেষ হওয়ার আগে আপনারা আপনার পছন্দের কালারটি নিয়ে দেন। যেহেতু আপনি একটি কমফোর্টার কিনবেন না করে স্ক্রিন দেওয়া নাম্বারে কল করুন এবং সরাসরি চলে আসুন আমার ফ্যাক্টরিতে। আমার ফ্যাক্টরি ঢাকা মধ্যবাড্ডা পোস্টের গলি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।